পত্রাঙ্গা স্রাব সম্পর্কে আজকে আমার আলোচনার বিষয় মূলত পত্রাঙ্গা স্রাব। এটি একটি আয়ুর্বেদিক ন্যাচারাল মেডিসিন যা কিনা মহিলাদের সাদা স্রাব এর জন্য বিশেষভাবে কার্যকর। এর মধ্যে দেওয়া আছে চিরতা, শিমুল পুষ্প, বকম কাঠ, অনন্তমূল এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলার মতো প্রস্তুত। এটি প্রয়োগ ক্ষেত্রে শ্বেতপ্রদর মানে মহিলাদের সাদা স্রাবের সমস্যা দূর করতে সক্ষম, রক্তপ্রদর, বিভিন্ন বর্ণের স্রাব, বিভিন্ন বর্ণের স্রাব এবং জরায়ুর শুল, তাছাড়া জ্বর, পাণ্ডু, শোথ, বাধক, মন্দাগ্নি, অরোচক নাশক। এটি মূলত পত্রাঙ্গা স্রাব নামে বাজারজাত করেছেন বিভিন্ন নামি দামি কোম্পানিগুলো। মূলত আপনারা আপনাদের পার্শ্ববর্তী স্থান থেকে এই ওষুধটি পেয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।